এটা আর কি, এটা হলো পিঠা।
কোন ব্লকের অন্তর্ভুক্ত?
এটা মাতাবাড়ি ব্লকে।
আচ্ছা, এই এলাকার মানুষের জীবনধারাটা কিরকম, মানে কি কিসের উপর নির্ভরশীল মেনলি?
মানে এটা তো ওই তো যখন কৃষির উপরে আছে, রাবারের উপরে আছে, কৃষিকাজও চলতেছে, আর রাবার টাবার নিয়ে মানুষের চলতেছে।
আচ্ছা, রা- হ্যাঁ, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা?
অর্থ মোটামুটি আর কি, মোটামুটি
আচ্ছা, রাবার উপর কিরকম? আহ, সু-
মোটামুটি রাবার উপরে ভালোই প্রভাব আছে।
আহ, মানে উম, মানুষ কত পার্সেন্ট রাবারের উপর নির্ভর এলাকার প্রায়?
মানুষ মোটামুটি তো মনে করেন ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতোই আছে।
রাবার করে। রাবার ছাড়া কি তারা অন্য কোনো কিছুর সাথে যুক্ত না রাবার?
হ্যাঁ, অন্য তো ফাঁকি দিয়ে অন্য কাজ করে, মানে রাবারটা তো সকালবেলা শেষ, ধরুন না দশটা এগারোটা পর্যন্ত ডিউটি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি বাগান, রাবার বাগান কি এখানেই আছে না অন্য জায়গায়?
হ্যাঁ, কাছেই আছে, অন্যদিকে আছে, একটু দূরেও আছে, মানে কাছাকাছি এটা তো আছে।
আচ্ছা, এই রাবারটা কোন জায়গায় যায় বা আপনাদের এই রাবারগুলি?
এটা মনে হয় আমরা তো টাউনে থাকা, কিন্তু তারা তারা পাইকারি কিছু নিতেছে, বা মানে লোকাল যারা তারা আবার টাউনে নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে ত্রিপুরার বাইরেও যায় নাকি রাবার?
হয়, মানে হয় তারা তো এটা পরে পাঠা দেয়, পরে পরে পাঠা দেয়।
এই রাবার? আচ্ছা আচ্ছা। রাবারের জন্য যেরকম সরঞ্জাম সমস্ত কিছু কি আপনাদের কাছে আছে, কাজ টাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মেশিন আছে, মেশিনটা আছে, আর সিট টিট বানালে তো আপনার এই কাঁচের ধারে মেশিন বয়ে রাখছে তারা, মানে তাদের এরিয়া এরিয়া বুঝে বয়ে রাখছে আর কি।
আচ্ছা। হুম। এ- এগুলি কি নিজেদের পয়সা না সরকার থেকে কোনো স- সাহায্য আছে মানুষের?
আচ্ছা, এটি মনে করেন নিজের যারা জুতের জায়গা তারা একটা সহায়তা পায়, আর যারা খাস টাস করে তারা তো সহায়তা পাইতো না, বুঝলেন না? আর জুত যারা আছে তারা পাইতে আছে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
এর নাম পিত্রা ব্রিজ ব্রিজ এদিকে বরবাড়ি
আচ্ছা,
আর এদিকে বাজার।
এখানে স্কুল কলেজ স্কুল আছে এখানে?
হুম।
কোন স্কুল আছে?
পিত্রা high secondary school.
তুমি পড়ো কোন ক্লাসে?
ক্লাস সেভেনে।
আচ্ছা, এ- এখানকার মানুষ মানে এই যে কৃষি জমি টমি করে করে আর কি করে?
কৃষিকাজে করে।
রাস্তা আছে,
না না,
হ্যাঁ।
কৃষিও আছে।
জিগাইছি আর কি কিতা কিতা করে এদিকের মানুষ।
এদিকে গেলে কৃষি কাজ করে, ফল টলও আছে, এটা সব পাইবেন।
এগুলো।
এবং এ- এই এলাকাটার নাম কি, কোন গ্রাম পঞ্চায়েত, কোন ব্লকের অন্তর্ভুক্ত?
আমার নাম সহদেব সরকার, পিত্রা গ্রাম পঞ্চায়েত,
কোন ব্লকের অন্তর্ভুক্ত?
মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্ভুক্ত।
আচ্ছা, আপনার এখানকার মানুষের উম, মানে আহ, অর্থনৈতিক অবস্থা এবং ভৌগোলিক অবস্থাটা কিরকম?
অর্থনৈতিক অবস্থা বিশেষত কৃষির উপরে নির্ভরশীল, বিশেষ করে কৃষি অক্ষরে যে কৃষি ও ধর না, এই কৃষি দিয়া সাধারণ মানুষ চল্লা ফিরে আছে আর কি, কৃষির এমন কোনো সুবিধা না।
কত শতাংশ আহ, মানুষ এই কৃষির সঙ্গে যুক্ত?
এখানকার মানুষ প্রায় শতকরা পঁচাত্তর কৃষির সঙ্গে যুক্ত।
কি কি কৃষি আহ, ফলন বেশি হয় এখানে?
যেমন ক্ষীরা, মটর, শীতকালীন ফসল যেমন পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, এরপরে ধনিয়া, এটি। আর গরমকালে যেমন মরিচ, ঝিঙ্গা, লাউ, এই ধরনের ফসল হয়।
আচ্ছা, তো আহ, কেমন লাভ পাওয়া যায় মানে এই ফসলের উপর পরবর্তী সময়?
লাভ মানে কৃষকের লাভ কি তা চলে ফিরা থাকা খাওয়া এর দূরই আর কি কৃষকের লাভ এমনই চলে ফিরা আছে। কেউ কেউ যেন জমি জমা বেশি থাকলে একটু সচ্ছল, এর দূরই।
আহ, এগুলি কি করা হয় পরবর্তী সময়?
এগুলি যেমন ক্ষীরা হয়েছে বা শশা হয়েছে বা ধনিয়া হয়েছে, এটি খুচরা কেউ কেউ খুচরা বেচে, বেশিরভাগই পাইকারি বেচা, আড়তে পাইকারি বেচাও কমিশনের উপরে।
মানে এগুলি উদয়পুরের বাজারে দেওয়া হয়?
হ্যাঁ, উদয়পুরে উদয়পুরে বেচাও কমিশনে আড়তে।
হুম। এখান থেকে অন্য জায়গায় কি যায় এ, সবজি?
উদয়পুর থেকে তো বিভিন্ন জায়গা যা, আগরতলা যা, যেমন দক্ষিণে সাবরুম টাবরুম এদিকে যা।
আচ্ছা, আর এই এলাকার মানুষের তাহলে মানে আহ, এখানের যে ফসলটা এটা এলাকার মানুষের সাফিসিয়েন্ট হয়ে যায় মানে।
হুম,
আচ্ছা, তো সরকার থেকে কোনো স- আহ, সহযোগিতা করা হয় না আপনাদের?
টুকটাক সার বীজ সবজি এটি তো স্টোর আন্ডারে পাওয়া যায়, টুকটাক বীজ টিজ সার ওষুধ যন্ত্রপাতি।
কৃষিজ যন্ত্রপাতি?
হয় ট্রাক্টর, যেমন ট্রাক্টর বা হুইটার টুইটার, ধান জমির লেগে হুইটার টুইটার এটি দেয় টুকটাক, হয় পাওয়া যায়, পাওয়া যায় না কইলে ভুল, পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, লোকজনের চা- আহ, চাহিদা রয়েছে মানে আহ, নতুন কেউ কি এই মানে এখন আপনারা যারা করছেন তারা, তাদের সাথে নতুন যারা প্রজন্ম তারা কি এই কৃষিতে নির্ভরশীল হচ্ছে?
নতুন কৃষির লোকে এত একটা ইয়ে নাই, বিভিন্ন যেমন রাজমিস্ত্রি আছে, কাঠমিস্ত্রি আছে, বা কেউ অটো চালায়, কেউ মারুতি চালা, এ অন্য দিকে লক্ষ্যটা বেশি। টুকটাক যারা আছে টুকটাক করে, কিন্তু নতুন প্রজন্ম বিশেষ করে কৃষির মধ্যে নির্ভরশীল না। কৃষির মধ্যে
এতে অস- অসুবিধা হয় না মানে কাজ টাজ করতে?
হ্যাঁ, লেবার অসুবিধা হইব, এতে তো লেবার অসুবিধা হইব, লেবার পাওয়া যায় না, সময় মতো লেবার পাওয়া যায় না, লেবার তো অসুবিধা থাকবোই, যেহেতু লোক কমে যেতেছে
হুম।
পথে, বুঝছেন না আপনি? এটা শেষের, এটা কি আর শেষ তো।
এ- এখানে কি বাসা?
হুম, মতিলাল মজুমদার।
আচ্ছা, কি কি কাজ করেন এখানে আপনারা?
কৃষি কাজ করি, আর কিটা করি।
ও তো কি কি ফসল উম, ভালো করেন, ভালো হয়?
হয়তো কিরা লাগাইছি, শুধু আলু লাগাইছি, এবার ওয়াদার বাড়া না তো, তো সর্ষে বাইন নিছি, আর তো সই লাগামো, লস্যি লাগামো, আর কিটা করি।
আচ্ছা, এই ফসলগুলি এখান থেকে ফলানোর পরে কি করেন আপনারা?
বিক্রি করি, আর কিটা করি।
উদয়পুরের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, ধান এখানে কি কি ফসল ভালো হয়? ধান উৎপন্ন হয়?
ধান তো আছে।
ধানের পাশাপাশি বিভিন্ন সবজি।
হুম,
আহ, তো আপনারা সরকার থেকে সাহায্য টাহায্য পান, মানে এখানে কাজ করার জন্য যে যেই সরঞ্জামগুলি দরকার?
ওই সাহায্য পাই,
তো কৃষিজ যন্ত্রপাতি আতি দেওয়া হয় না?
ওই আমরা দিয়ে পাইছি না। এটা যা।
আপনারা এগুলির জন্য বলেন না, আবেদন টাবেদন করেন না যে আমরা কৃষিজ কাজ করি, এখানে এত ফসল টসল আছে, এগুলি বলার পরে কি বলে, দেয় না?
হুম, ঠিক আছে, থাকলে আইলে দিব, কইলে কথা কইব।
আর এমনি আবহাওয়া কীরকম কাজ মানে ফসল?
আর আওয়া কিটা দশটার আগে ব্যক্তি বাইরে না, কুয়াশার লাগিয়া। আর অগ্রা মাসের দুইবার বৃষ্টি হইয়া না, খেতের অবস্থা কি হয়েছে, বৃষ্টি লেগে নষ্ট হয়েছে, খেত লাগাইতে হচ্ছে না, একবার লাগাইছে মাইর গেছে, আবার লাগাইছি, অন্ধায় না গাছের অবস্থা কিটা, একবার করছে মাইর গেছে বৃষ্টি, আর আবার লাগাইছি, দেন না সর্ষের অবস্থা, বৃষ্টি বৃষ্টি হয়েছে না, সর্ষে গাছ এক বগুল লইলে যদি বৃষ্টি না পাইতো এত দূরে লোমসা কমে দেন না বইয়া বইয়া রয়েছে।
ধানের পাশাপাশি এল- আহ, ক্ষীরা, লাউ আর কি হয়?
ক্ষীরা লাউ করে, ক্ষীরা করে, লাউ করে, তারপরে যায় আপনার ওই মোটর করে, আলু করে, ধনিয়া করে, পালং করে, ওই তো কম করে না, মানে একটা হয় একটা ওই তিনটা মাইর যায়, কী করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর থাকে, সারা বছর থাকে।
সারা বছরই কি ফসল থাকে জমিতে?
ওই তো মরিচ লাগাইতে আছে না, ওই তো মরিচ লাগাইতে আছে। এই তো আমরা এটা কিনার পরে আমরা সই লাগাবো না, আবার লস্যি লাগাবো না।
মানে সারা বছরই আছে কৃষিজ কৃষিজ সবজি।
হ্যাঁ, সারা বছরই আছে সবজি, সারা বছরই আছে, বেচার পর
হুম।
একটা পর একটা, একটার পর একটা করে, যেদিনে যেটা। বর্ষাকাল হলে সই লাগাইবো, বেগুন লাগাইবো, তারপরে যাই আপনার।
কত পার্সেন্টেজ মানুষ এটার সাথে আছে বা কত বর্গ কিলোমিটার এলাকায় এই কৃষিজ ফসল হয়?
হ্যাঁ, প্রচুর আছে। এই তো মোটামুটি এটা সব দিতে ফসল, সবজি সবজি তো এদিকে এদিকে হেসে সব সবজিতে প্রচুর আছে।
আচ্ছা, এগুলিতে এগুলি দেওয়ার পরে কি হয়? ভালো হয়- মানে কৃষি কৃষি ফসল ভালো হয় নাকি?
এই তো মোটামুটি পাতার ইয়াটা জায়গা আর কি।
এদেরই ফসল।
হুম।
এই ফসলগুলি আর পরে কি হবে এখান থেকে দেওয়ার পরে?
মানে
মানে ফসলগুলি হওয়ার পরে কি করবেন?
অন্য ফসল, এটা তো এটা শেষ হলো, অন্য ফসল লাগাবো, ঢেঁড়স, বেগুন।
ফসলগুলি কি উদয়পুরে বাজারে দেওয়া হয় নাকি না রাজ্যের বিভিন্ন জায়গায় নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদয়পুর। এই তো উম, কিছু লোকাল মার্কেট পিত্রাতে কিছু বিক্রি হয়, আর মানে বেশি হলে উদয়পুর। সবটা তো পিত্রা বিক্রি করা যায় না, তো কিছু উদয়পুর বিক্রি করতে হয়।
প্রত্যেক
রাসায়নিক পদ্ধতি মানে মানে কিভাবে আপনারা এই জমিগুলি কাজ করেন?
জমিগুলির কাজ করি, প্রথমে আমরা নাঙ্গল দিয়ে হাল চাষ করি ট্রাক্টর দিয়ে। এরপরে তিন চাষও লাগে, দুই চাষও লাগে। এরপরে জ্বালা ফালায়, জ্বালা ফালাইয়া এ দেড় মাস হোক দুই মাস হোক ধান বুঝা, এরপরে ধান লাগায়, রোয়া লাগায়। রোয়া লাগানোর পরে এরপরে সার দেয়, আপনার সার দিয়া এরপরে একটা নিড়ানি দেয়, নিড়ানি দিয়ে এরপরে আবার সার দেয়। সার দিলে তখন ধান বাইর হয়। এরপরে যদি প্রয়োজন বোধে ওষুধ দেয়, না হলে ধান থাকলে ধান কাটটা বাড়িতে নিয়ে বোমার সাহায্যে মারা দিয়া ধান লয়।
এই ধানগুলি কোন জায়গায় দেওয়া হয়? রাজ্যের বিভিন্ন আহ, জেলাতে নেওয়া হয় না রাজ্যের বাইরেও আহ, দেওয়া হয়?
রাজ্যের মধ্যে এটা কেউ কেউ সরকারের ঘরে দেয়, কেউ কেউ নিজের খাওয়ানোর জন্য রাখে।
ত্রিপুরাতে। এখানে কৃ- কৃষকরা কত পার্সেন্টেজ কৃষক মানে এই এলাকার সাথে যুক্ত, মানে এখানের যে ধান জমি আছে?
আছে তো, মানে অধিকাংশ ট্রাইবেল বস্তিতে জায়গা সম্পত্তি বেশি, বাঙালি বস্তিতে জায়গা সম্পত্তি কম।
আর এখানে কত কিলোমিটার এলাকা জুড়ে মানে এদের ধান জমি হয়?
কত কিলোমিটার মানে যার যার বাড়ির কাছে জায়গা সম্পদ আছে, অনেকের একটু দূর আছে, দূরও আছে, এই আর কি। সবাই
সারা বছর কি এ, যে ফলন হয়?
দুই ফসল করে, বড় ফসল করে, আবার ফুস আসে ফুসে দুটোই করে।
মানে সারা বছরই জমিতে ফসল হয়?
হুম, কেউ কেউ টান জমিতে ফসল খেতি করে, ধানের জমিতে ধান ফসল করে।
হুম, আচ্ছা।
আপনি কি টিআরএল
একটা টিভি চ্যানেল, ফ্যান্টাসি টিভি।
মানে টিআরএলএম এ সিএসপি হিসাবে কৃষকের কৃষিকাজের ট্রেনিং করে ট্রেনিং করাইছিল।
কোন জায়গায়?
এটা করাইছে ত্রিপুরাতেও করাইছে, আসামও গেছি আমরা। আসামে বঙ্গাইগাঁও হোস্টেলের মাধ্যমে আমরা ওইখান থেকে সার্টিফিকেটও পাইছি। আমার নাম শিবরানী দাস।
আচ্ছা, আপনার এই এলাকাতে অনেক জমি আছে না, কাজ করেন?
হুম হুম।
সারা বছর ধরে এটি নিয়ে আছেন?
সারা বছর কৃষকরা কৃষিকাজ করে, মানে যারা কাজ খেতি খামার নাই তারা অন্য রাজ্যকালীর কাজ করে, যারা চাকরি করে তারা চাকরি করে, এই আর কি।
এগুলো নিয়ে। হ্যাঁ।
অধিকাংশ আমাদের গ্রামে বাঙালি বস্তিতে গরিবের সংখ্যাটাই বেশি। ট্রাইবেলের মধ্যে তারা রাবার বাগান আছে, নিজস্ব জায়গা সম্পত্তি আছে, এরা একটু মানে ভালো হাইফাই আছে আর কি। আর বাঙালি বস্তিতে অধিকাংশই গরিব।
হুম। অর্থনৈতিক অবস্থা কিরকম মানুষের এখানকার?
এখানকার অর্থনৈতিক অবস্থা সবাই ভালো না, অধিকাংশ গরিবের সংখ্যা বেশি।
সরকার থেকে সহযোগিতা পায় না, মানে পাওয়া যায় না, বা যে কৃষিজ যন্ত্রপাতি দেওয়া হয় বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে?
এটা তো পায়, স্প্রে মেশিন পায়, উইঠার মেশিন পায়, আবার এ যারা ট্রাক্টর নেওয়া হয় তারা ট্রাক্টর পায়।
হুম।
না, এটা কইলে তো কাজ কি তার যেটা নিয়ম আছে এই তো করি।
বাহ,
হুম।
এই বছরে এই এবারে যেন লাস্ট রোয়া লাগায়, পরে কিন্তু মেশিনে লাগাই না।
পামু, এরপরে আবার এরপরে সার দিয়া দুইটা দিয়া, এরপরে আপনার রোয়া, আপনার ডালা তুললা রোয়া লাগাবো বদলে দিয়া, এই তো আর কি।
এখানে কত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আপনারা কাছ- এই কৃষিজ জমির সাথে যুক্ত আছেন? এখানে যে এলাকার যে কৃষি জমি কতটুকু রয়ে- আছে?
এদিকে এদিকে তো আমার কি না কই মেশিনে আওতায়, পাম্প হাউসের আওতায়।
আপনার এই এলাকার মধ্যে কতটুকু জমি রয়েছে কৃষি জমি?
এটা তো কইলে ওই আপনার আছে না সেদিকের পাতল লইয়া ধরলে তো প্রায় মনে করেন তিনশো কানি হইব।
মাত্র নি মাত্র নি
হ্যাঁ, তিনশো না পাঁচশো কানি হইব এদিকে, মানে সহকারে ধরলে।
এদিকে কি মানুষ বেশিরভাগই কৃষি জমির সাথে যুক্ত, না অন্যান্য কাজের সাথেও রয়েছে?
না, আপনি আছে না অন্যান্য কাজ আছে না, কিছু বলতে তারপরে আপনার রাবার আছে, তারপরে মনে করেন কেউ আছে না বিজনেস করে।
সবজি আছে, চাকরি পরিবার আছে,
আর এখানের এই যে কৃষি জমিগুলি, এখানে তো কৃষি যে ফসল করছেন, এটা কি সারা বছর ধরে হয় মানে না?
হ্যাঁ হ্যাঁ, পোষে বুড়ো আপনার হাইটাটা হাইটাটা হয় না আর কি, পোষ আর বুড়ো।
এই ফসলগুলি কি করেন, সরকারের কাছে দেন না বিভিন্ন বাজারের বিভিন্ন বা রাজ্যের বাইরের বিভিন্ন জায়গায় পাঠান?
হুম, সরকারের কাছেও দেয়, আবার আছে না নিজে খাওয়ান লাগে রাখি, এরপরে আবার পাবলিকে চাইলে পাবলিকে দেওয়ান লাগে।
নিজের ব্যবহার।
মানে এই ফসল উত- এ মানে উম, বিভিন্ন মহকুমা রা- ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় যায় এই ফসলগুলি?
হ্যাঁ হ্যাঁ,
এই রাজ্যের বাইরে বাইরে যায় কি ফসল?
না এটা তো আমরা আমরা এখন জানি না।
আচ্ছা,
আমরা যেমন আমরা ইয়া সরকারে কিনে, যেমন ইয়া কি জানি কয়টা রে ভুলে গেছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার থেকে তারপরে আমরা নেয়।
এফসিআই। আচ্ছা, এই এখান থেকে আপনারা কি সহযোগিতা পান সরকার থেকে, এই যে বিভিন্ন কৃষিজ যন্ত্রপাতি বিষয়ে?
না, এমনি কোনো আপনার আছে না ফ্রি নাই, এমনি আছে না এমনি সব সব মানে টিয়া লাগে।
আচ্ছা।
আপনার অক্ষণ তো আপনার এরপরে কানি খেতে মাত্র আপনার দুই কেজি পটাশ আর পাঁচ কেজি পাঁচ কেজি ছয় কেজি ইউরিয়া আর ছয় কেজি সুপার।
হুম।
তো আমার কথা সেই ইউরিয়াটা কম দোক, তো মানে আপনার ইউরিয়া তো ক্ষতি, সুপারটা যদি আপনারা কমসে কম মনে করেন বিশ কেজি করে দিত তো না আচ্ছা যাক মোটামুটি এক কানি তো মোটামুটি হইল। এটা আপনার ছয় কেজি এরপরে সার দিলে তো এটা সুপারটা কিচ্ছুই হইতো না।
কি নাম আপনাদের?
কমল দেবনাথ আমার নাম।
আপনারা এই এই কাজগুলো এখন কি করছেন? এই যেখানে যে দেখা যাচ্ছে
ওই তো টাকা তুলছি। এরপর আমি ওই আপনার এই খানা কই পাম্প হাউসের অপারেটর আছি আমি।
জলের পাম্প হাউস।
জলের জলের পাম্প।
এখানে কি জল বিভিন্ন আহ, জায়গায় গে- গিয়েছে, সব জায়গায়, মানে মানে বিভিন্ন বাড়ি ঘরে?
না না না, এটা বাড়িঘর না, এটা কি আপনি আপনার ক্ষেতের জল।
ও, ক্ষেতগুলিকে পরিচালনা করেন জলটা দিয়ে।
হ্যাঁ, মানে আপনি আছে না পুষের সময় আপনি আছে না ক্ষেতের ভিতরে জল লাগে না বৃষ্টি না হইলে, তো আমরা জল দিই মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে আপনি আছে না বুড়োর সময় তো পুরোই বৃষ্টি হয় না এই সময় শীতকালে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এই পাম্প হাউসের মাধ্যমে পুরো ফসলকে জল দেন।
হ হ হ,
ও আচ্ছা।
অপারেটর রাখি আমি পঞ্চায়েতের স্টাফ। আর আমরা আজ যা মনে করেন তিরিশ বছর ধরে, আপনি তিরিশ বছর হইতো না ঠিক আছে পঁচিশ বছর ধরে এই যে আমরা বারোশো টাকা থেকে ঢুকাইছে, এই অহনন্ত আপনার সাত হাজার, মানে আপনার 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 সাত হাজার হয়েছে।
হুম হুম।
বর্তমান যুগে সাত হাজার টাকা একটা টাকা হইল, সারাদিন দিন রাত আমরা খাটন লাগে।
আপনারা কোন ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত হয়ে মানে কাজটা করেন?
আমরা যদি মনে করেন হ্যাঁ
কোন ডিপার্টমেন্ট? কৃষি, এগ্রিকালচার?
হ্যাঁ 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 ঠিক আছে, এলগি আছে, হ্যাঁ এলগি আছে।
এগ্রিকালচার দপ্তর থেকে নিয়োগ নিয়োগ কি এগ্রিকালচার দপ্তর থেকে নেওয়া হয়েছে আপনাদের?
এটা তো আপনি আছে না পঞ্চায়েতের থেকে,
ও আচ্ছা। কোন পঞ্চায়েতের অন্তর্ভুক্ত আপনারা?
এটা দেওয়ানবাড়ি পঞ্চায়েত, দেওয়ানবাড়ি আপনার আছে না ভিলেজ।
পিত্রা পঞ্চায়েত? এ, পিত্রা পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ, সীতা তো সেইটা,
আর এই সাইডটা?
এটা তো দেওয়ানবাড়ি
ও আচ্ছা। ব্লক?
ব্লক হয়েছে, এটা কিল্লা।
কিল্লা ব্লক।
হ্যাঁ
এখানে দেখা গেছে আহ, পিত্রা মানে আপনার পার্শ্ববর্তী পিত্রা এলাকা এবং এদিকে দেওয়ানবাড়ি এলাকা মেজরিটি মানে বিভিন্ন কৃষিজ ফসলের সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ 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 আছে,
পরিষেবা কিরকম? কেবল পরিষেবা আপনারা টিভি দেখেন? বাড়ি ঘরে টিভি রয়েছে মানুষের এখানকার?
টিভি তো আছে।
টিভি রয়েছে, তো কিসের মাধ্যমে দেখে?
হ্যাঁ, কেবল কেবল হুম, কেবলে বেশি,
এটা কি ডিশ টিভি না কেবলের মাধ্যমে দেখে? কোন কেবল রয়েছে জানেন?
এটা তো আমি কই পারতাম না।
আর ডিশ ডিশ টিভি মানে বাড়ি ঘরে যে ডিশ অ্যান্টেনা থাকে, ডিশ টিভি।
কম কম ওই আপনার আছে না অ্যান্টেনার, না না এটি নাই, এদিকে অনেক।
হুম। কেবল কি উদয়পুর থেকে এসেছে না আগরতলা থেকে এসেছে?
হ্যাঁ, উদয়পুর থেকে, উদয়পুর থেকে।
দেখি ব্লকের থেকে আসেন না?